পাট শাক বাছতে বসেছি। আর যে হচ্ছে পাট শাক দিয়ে মুসুর ডাল দিয়ে পাট শাক করবো, তাই তোমাদের দেখে ভালো করে পাট শাকটাকে বেছে নিয়েছি, পোকা পোকা পাতা আর ভালো পাতা সব বেছে বেছে নিয়েছি, পোকা পাতাগুলো ফেলে দিয়েছি। আর ভালো করে শাকটাকে ধুয়ে নেবো। দেখো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। হুম, ধুয়ে নিই ভালো করে। পাট শাকটাকে ধুয়ে নিলাম ভালো করে। এবার পাটটা পাট শাকটাকে জল বসিয়ে দিয়েছি, এটাকে ভালো করে সেদ্ধ করে নেবো আগে, ঠিক আছে? এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। সব দিয়ে দিলাম, একটুখানি নুন দিয়ে দিলাম, নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আর একটু জল দিয়ে দিলাম, এটা সেদ্ধ হোক। আর এই যে ডাল নিয়ে নিলাম, ডালটাকেও ভালো করে ধুয়ে নিই। ডালটাকে যে প্রেশারে দিয়ে দিলাম, একটু হালকা জল দিয়ে। দেখো পাট শাকটা সেদ্ধ হচ্ছে।
ফোন নিবি? ফোন নিবি?
না, ফোন হবে না বাবা, ফোনে দেখো আমি আমি ভিডিও করছি ফোনে, এই দেখো ফোনে ভিডিও করছি, ফোন দেবো, দাঁড়া আর একটুখানি দাঁড়া, একটু করে নিই, এটা এক্ষুনি রান্না হয়ে যাবে। এটাকে জল গলতে আর একটু হবে, হয়নি মনে হয়, সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হোক। হয়ে গেছে। এবার এটাকে এটাকে জল ঝরতে নামিয়ে দেবো, সেদ্ধ হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিলাম। এটাকে জলটা ঝরাতে দেবো, এটার মধ্যেই দিয়ে দিলাম। এই যে জল ঝরাতে দিয়ে দিলাম। এক হাতে করা খুবই কষ্ট হয়, তবু জলটা ঝরুক, ততক্ষণ জল ঝরুক ততক্ষণ আমি সিটি পড়ছে, সিটি পড়ুক দুটো।
জলটা মানে বেশি হয়ে গেছে। রসুনটাকে একটু থেতো করে নিলাম। পনেরো থেকে ষোলোটা রসুন নিলাম, নিয়ে এরকম একটু থেতো করে নিলাম, ঠিক আছে। এবার দিয়ে দেবো কড়াইতে, কড়াইটা পুড়ে গেল গো। কড়াইতে দিয়ে দেবো তেল, সর্ষের তেল। অল্পই লাগবে, শাকে বেশি তেল লাগে না। হুম, তেল দিয়ে দেবো, দিয়ে দিয়েছি, একটু ঘুরিয়ে দিই। হুম, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কালো জিরে, কালো জিরে আর শুকনো লঙ্কা। আর থেতো করা রসুনগুলো, থেতো করা রসুনগুলো দিয়ে দিলাম। ব্যাস, এটা ভাজা ভাজা হোক। দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু হলুদ, একটু নুন। ডালে ডাল সেদ্ধ সময় নুন দিয়েছি, সেই জন্য নুনটা কমই দিলাম। দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো এই যে সেদ্ধ করে রেখেছি শাকটা, শাকটা দিয়ে দেবো। শাকটা ভালো করে রসুনের মধ্যে মিশিয়ে নেব। এই ডাল সেদ্ধ হয়ে গেছে, দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডালটা, করিস না। এবার দিয়ে দেবো এই যে ডালটা, ভালো করে ডালটা মাখিয়ে দেবো। তো চাপচাপি হবে, ঝোল করবো না। ভালো করে মাখিয়ে নিই। যে ফুটছে, হোক আস্তে আস্তে, প্রায় হয়ে এসছে, প্রায় হয়ে এসছে। হেভি হেভি টেস্টি হয়েছে। দেখালাম না, মুখটা ঘোরাতে পারলাম না, বাট হেভি হয়েছে, জাস্ট ফাটাফাটি। তোমরাও করে খাও, দেখবে ভালো লাগবে। টাটা।